নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেসন দিয়ে কুমড়ো শাকের দুর্দান্ত রেসিপি। খেতে হবে ভীষণই টেস্টি। আর এই সময় এই গরমে এইভাবে যদি আপনারা কুমড়ো শাকের এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখেন, দেখবেন খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই কুমড়ো শাকের রেসিপিটি। একদম সম্পূর্ণ নতুন আর ইউনিক একটা রেসিপি। প্রথমে দেখুন কিছু কুমড়ো শাক কেটে নিয়েছি। কুমড়ো শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর একটা বাটিতে এক কাপ মতো বেসন নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবারে খুব ভালো করে লবণ হলুদটাকে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। নেওয়ার পরে এই বেসনের মধ্যে একটু জল দিয়ে বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি বেসনের বড়া তৈরি করব সেরকমভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে বড়াটা তৈরি করার আগে বেসনটাকে খুব ভালো করে ফেটাতে হবে। বেসনটা যত সুন্দর ফাটা হবে তত কিন্তু সুন্দর বড়াগুলো হবে, আর বড়াগুলো সুন্দর হলেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। সম্পূর্ণ কুমড়ো শাকের একদম ইউনিক আর নতুন রেসিপি। আমার মনে হয় এইভাবে আগে আপনারা কুমড়ো শাকটা রান্না করে খাননি। যদি এইভাবে আপনারা রান্না করে খেয়ে না থাকেন তাহলে অবশ্যই আমার কথা শুনে না বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। আর দেখুন খুব ভালো করে কিন্তু কথা বলতে বলতে বেসনটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। বেসনটা এখন ফেটানো হয়ে গেছে, রেখে দেবো। আর এরকম ঝোলের আলুর মতো দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি, চারটে পটলকে কেটে নিয়েছি আর একটা ঝিঙেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। এবারে দেখুন আমার কাছে যে সবজিগুলো ছিল সেগুলোই আমি কেটে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা করব পুরোটাই সর্ষের তেলে। সর্ষের তেলটা গরম হলে ছোট ছোট বড়ার আকারে বেসনটাকে আমি দিয়ে দেবো। আর বড়াগুলো কিন্তু বেশ ফ্লাফি হবে, সফট হবে। ভালো করে যদি বেসনটাকে ফেটানো যায় তাহলে বড়াগুলো বেশ ফুলকো ফুলকো হয়। আর দেখুন বন্ধুরা, এবারে এপিট ওপিট উল্টে লালচে করে আমাকে বড়াগুলোকে ভেজে ফেলতে হবে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন।
আর দেখুন, এইভাবে উল্টে পাল্টে লালচে করে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলোকে তুলে রেখে দেবো। আর এই রেসিপিটি কিন্তু আমি খুবই সহজভাবে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এখন যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা ফোড়নে। ফোড়নটাকে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি কেটে রাখা সবজিগুলোকে ফোড়নের মধ্যে দিয়ে দেবো। সবজিগুলোকে দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। এখানে সবজিগুলোকে একটু ভাজলে তবেই কিন্তু এই কুমড়ো শাকের টেস্টটা আপনারা খুব ভালো করে পাবেন। তো সবজিগুলোকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করব না, কোনো রকম আদা বাটাবাটির প্রয়োজন নেই। এখানে শুধুমাত্র এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এখানে আমার কোনো রকমের কালার দরকার নেই, শাকের কালারটা থাকলেই হবে। সেই জন্য অল্প একটু ঝালের জন্যে আমি এখানটায় ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। তবে খুব বেশি ঝাল যাতে না হয়, যেহেতু এটা শাকের চচ্চড়ি তো ঝাল হলে একদমই বাজে লাগবে। যেহেতু বেসনের বড়াটা দেবো সেই জন্য এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করলাম। এবার মশলাগুলোকে অল্প জল দিয়ে খুব ভালো করে একটু সবজির সাথে কষিয়ে ফেলতে হবে, যাতে মশলাগুলো পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার এই সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে কেটে রাখা কুমড়ো শাকটা সবজির মধ্যে দিয়ে দিতে হবে। এবারে সবজির সাথে কুমড়ো শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। আর দেখুন, খুব ভালো করে মশলার সাথে কুমড়ো শাকটাকে এরকমভাবে কষিয়ে নেওয়ার পরে দেখবেন একটু কিন্তু কুমড়ো শাকটা মজে যাবে। আর এখানে কিন্তু কুমড়ো শাকটাকে আমি সেদ্ধ করিনি, কারণ কুমড়ো শাক ভীষণ নরম হয়, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। সেজন্যে এটাকে খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব ভালো করে সবজি আর মশলার সাথে কষানোর পরে একটু লবণ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি শাকটা নরম হয়ে যায় আর শাক থেকে জল ছাড়তে শুরু করে।
লবণটাকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে এক বাটি জল দিয়ে দিচ্ছি। যে কাঁচের বাটিতে মশলা নিয়েছিলাম সেই কাঁচের বাটিটার মধ্যে এক বাটি জল দিয়েছি। এই জলটাই দেবো, ব্যাস, আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট রান্না করব। লো ফ্লেমে এটাকে পনেরো মিনিট ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। ঢাকা চাপাটা খুলে নেবো। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখবেন শাক থেকে কত জল বেরিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শাক থেকে কতটা জল বেরিয়েছে। এবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করার পরে যে বেসনের বড়াগুলো আছে সেগুলোকে ভেঙে ভেঙে এই তরকারির মধ্যে দিয়ে দিতে হবে। এতে কি হবে, চচ্চড়িটা একটু গা মাখা গা মাখা হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। যখন এই বেসনের বড়াগুলো গালে পড়বে খেতে ভীষণই সুন্দর লাগবে। বেসনের বড়াগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেওয়ার পরে আবারও পাঁচ মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, হাইতে করতে যাবেন না, তাহলে পুরো চচ্চড়িটাই পুড়ে যাবে। বেসনের বড়া দিয়ে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আর কতটা মজে গেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এটাকে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নেবো। আর দেখুন বন্ধুরা, সমস্ত সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবারে একটুখানি আলু পটল একটু ভেঙে দিলে এটা গায়ে গায়ে হবে, খেতেও ভীষণ টেস্টি হবে। ঠিক এইভাবে আপনারা কিন্তু বাড়িতে একবার রান্না করে দেখতেই পারেন যে কুমড়ো শাকটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। খুবই অল্প তেল মশলায় এটা কিন্তু আমি রান্না করে দেখিয়েছি বন্ধুরা। অনেকে মশলা খেতে পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। সবশেষে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা না দিলে কিন্তু স্বাদের ব্যালেন্স ঠিকঠাক থাকে না, সেজন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন শাকের চচ্চড়িটা। এবারে আপনাদেরকে এটাকে তুলে দেখাবো। একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।